অদিতের পর এবার বিয়ে হয়ে গেল সৌমিতৃষার। সাম্প্রতিক একটি ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়, যে ভিডিওতে সৌমিতৃষাকে দেখা যায় বউ সেজে বসে থাকতে। তবে আসলে কি বিয়ে করছেন Soumitrisha, নাকি অদিতের জন্য পাগলামি করছেন তিনি? সকলেই জানেন অদিত কৌশাম্বীর বিয়ে হয়ে গেছে, আর তাদের বিয়ের দিনই বউয়ের সাথে দেখা যায় সৌমিতৃষাকে। বউ সেজে ভীষণ মন খারাপ করে বসে আছেন তিনি, যার কিছু মুহূর্ত এই অভিনেত্রী নিজেই শেয়ার করেছেন সোশ্যাল মিডিয়ায়। যে ভিডিওটি নিয়ে বর্তমানে ব্যাপক আলোচনার সৃষ্টি হয়, যাদের মধ্যে থেকে কেউ বলছেন, দিদি তোমার কষ্টটা সত্যি মেনে নিতে পারছি না। একজন লিখেছেন, দিদি সত্যিটা বলো না, তুমি কি আসলে আলাদা কোথাও বিয়ে করতে যাচ্ছ? কেউ বা লিখেছেন, আমি মনে করি তোমারও সব ভুলে অন্য কাউকে বিয়ে করা উচিত। তো বন্ধুরা, অদিতের সঙ্গে আপনি কাকে দেখলে বেশি খুশি হতেন, মিঠাই নাকি কৌশাম্বীকেই? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।